বাংলা সাহিত্যের অতল মহাসাগর থেকে বাছাই করে তুলে আনা রং বেরঙের রত্নে বোঝাই ঝোলা নিয়ে ইউটিউব পাড়ায় চলে এসেছে গল্পের ফেরিওয়ালা। আজ তার ঝোলা থেকে আপনাদের জন্য বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের বিসর্জন নাটকের প্রথম অঙ্ক। আপনাদের কাছে নাটকটিকে সরল ও যথেষ্ট বোধগম্য করে তোলার জন্য এটিকে লোকায়ত ভাষায় রূপান্তর করা হয়েছে, যাতে সারমর্ম ও চরিত্রায়ন অক্ষুণ্ণ থাকে তার যথাসাধ্য চেষ্টা করা হয়েছে। যে কোনো প্রকার ত্রুটি ধরিয়ে দেবেন ও স্নেহ ভরে ক্ষমা করে দেবেন। নাটকে মুখ্য চরিত্র ত্রিপুরা রাজ গোবিন্দ মাণিক্য ও পার্শ্ব চরিত্র নেপালের ভূমিকায় পৃথ্বীনাথ দাস, মুখ্য চরিত্র রানী গুণবতীর ভূমিকায় শ্রাবন্তী দাস, মুখ্য চরিত্র রাজপুরোহিত রঘুপতি ও চাঁদপাল ও পার্শ্ব চরিত্র গণেশের ভূমিকায় অর্ঘ্যকমল দাস, মুখ্য চরিত্র জয়সিংহ ও মন্ত্রী ও পার্শ্ব চরিত্র হারুর ভূমিকায় সৌপর্ণ দাস, ভিখারিণী অপর্ণার ভূমিকায় শ্রেয়সী পাঠক, মুখ্য চরিত্র সেনাপতি নয়ন রায় ও পার্শ্ব চরিত্র অক্রূরের ভূমিকায় অরিন্দম চৌধুরী, মুখ্য চরিত্র নক্ষত্র রায় ও পার্শ্ব চরিত্র কানুর ভূমিকায় সৃজিত চ্যাটার্জি। এই গল্পের যে কোনো রকম পাইরেসির বিরুদ্ধে উপযুক্ত আইনি পদক্ষেপ নেওয়া হবে। মনে রাখবেন, স্রষ্টার সৃষ্টি উপভোগ করার জন্য, অনুকরণ করার জন্য নয়। এবার আসুন গল্পের দুনিয়ায় ডুব দেওয়া যাক।
জয় মহারাজ গোবিন্দ মাণিক্যের জয়, জয় মহারাজ গোবিন্দ মাণিক্যের জয়, জয় মহারাজ গোবিন্দ মাণিক্যের জয়। প্রণাম মহারাজ, রাজভাণ্ডারে এসেছি বলির পশু সংগ্রহ করতে।
মন্দিরে জীব বলি এবছর হতে হলো নিষেধ।
বলি নিষেধ?
নিষেধ?
তাই তো, বলি নিষেধ।
এ কি আমি স্বপ্নে শুনছি?
স্বপ্ন নয় প্রভু, এতদিন স্বপ্নে ছিলাম, আজ জাগরণ। বালিকার মূর্তি ধরে স্বয়ং জননী আমায় বলে গিয়েছেন, জীবরক্ত সয় না তার।
এতদিন সইল কি করে? সহস্র বছর ধরে রক্তপান করছেন, আজই এ অরুচি।
করেননি পান, মুখ ফেরাতেন দেবী যখন তোমরা রক্তপাত করতে।
মহারাজ, কি করছো তা ভেবে দেখো। শাস্ত্রবিধি তোমার অধীন নয়।
সকল শাস্ত্রের বড় দেবীর আদেশ।
একে ভ্রান্তি, তাতে অহংকার। অজ্ঞ নর, তুমি শুধু শুনেছ দেবীর আদেশ, আমি শুনিনি।
তাই তো, কি বলো মন্ত্রী, এ বড় আশ্চর্য, ঠাকুর শোনেননি?
দেবী আজ্ঞা নিত্যকাল জগতে ধ্বনিত হচ্ছে, সেই তো বধিরতম যে জন সেই বাণী শুনেও শোনে না।
পাষণ্ড নাস্তিক তুমি।
ঠাকুর, সময় নষ্ট হচ্ছে, যাও এবার মন্দিরের কাজে। প্রচার করে দিও পথে যেতে যেতে, আমার ত্রিপুরা রাজ্যের জীবজননীর পূজাচ্ছলে যে জীবহত্যা করবে তাকে দেব নির্বাসন দণ্ড।
তবে এই কি স্থির হলো?
হ্যাঁ হ্যাঁ, স্থিরেই।
তবে উচ্ছন্নে উচ্ছন্নে যাও। আহা, থামুন থামুন।
বসো চাঁদপাল। ঠাকুর, মনোব্যথা লঘু করে যাও নিজ কাজে।
তুমি কি ভেবেছ ত্রিপুরেশ্বরী ত্রিপুরার প্রজা, তার উপরে প্রচার করবে তোমার নিয়ম, হরণ করবে তার বলি? হেন সাধ্য নেই তোমার, আমি আছি মায়ের সেবক।
অধীনের স্পর্ধা ক্ষমা করুন মহারাজ। কোন অধিকারে প্রভু জননীর বলি?
শান্ত হও সেনাপতি।
মহারাজ, একেবারে কি স্থির করে ফেলেছেন আজ্ঞা আর ফিরবে না?
আর নয় মন্ত্রী, পাপ বিনাশে বিলম্ব নয়।
পাপের কি এত পরমায়ু হবে? কত শত বর্ষ ধরে যে প্রাচীন প্রথা দেবতা চরণতলে বৃদ্ধ হয়ে এলো, সে কি পাপ হতে পারে?
তাই তো হে মন্ত্রী, সে কি পাপ হতে পারে?
পিতামহগণ যে সনাতন রীতি যত্নে ভক্তি ভরে পালন করে এসেছেন, তার অপমানে তাহাদের অপমান।
ভেবে দেখুন মহারাজ, যুগে যুগে যে প্রথা শত সহস্রের ভক্তির সম্মতি পেয়েছে, তাকে নাশ করার আপনার কি অধিকার আছে?
থাক তর্ক, যাও মন্ত্রী, আদেশ প্রচার করো গিয়ে।
এ কি হলো?
তাই তো, এ কি হলো? শুনেছিলাম মগের মন্দিরে বলি নেই, অবশেষে মগেতে হিন্দুতে ভেদ রইল না কিছু। কি বলো চাঁদপাল, তুমি কেন চুপ?
আমি ভীরু ক্ষুদ্র প্রাণী, বুদ্ধি কিছু কম, না বুঝেই পালন করি রাজার আদেশ।